শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো পাঁচ ফেব্রুয়ারি বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, কাছাড়ে অরুণোদয় প্রকল্পের হিতাধিকারীদের তালিকা থেকে বেছে বেছে হিন্দুদের নাম বাদ দেওয়ার ষড়যন্ত্র চলছে বলে অভিযোগ করলেন বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। এ নিয়ে তিনি সরাসরি আঙ্গুল তুলেছেন আউটসোর্সিং এজেন্সিগুলোর একাংশের দিকে। কমলাক্ষ শিলচরে জেলা কমিশনারের সঙ্গে সাক্ষাৎ করে এ নিয়ে এক স্মারকপত্র তুলে দেন। স্মারকপত্র পেশ করার পর সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে তিনি বলেন, বর্তমানে অরুণোদয় তিন প্রকল্পের হিতাধিকারীদের নাম তালিকাভুক্ত করা হচ্ছে। এর মধ্যে তার নজরে আসে কাটিগড়ার একশো চুরাশি জনের নাম হঠাৎ ডিলিট হয়ে গেছে। যাদের নাম ডিলিট হয়েছে তারা সবাই হিন্দু জনগোষ্ঠীর। তখন ভালোভাবে ব্যাপারটা যাচাই করে তিনি বুঝতে পারেন এই কাজের দায়িত্বপ্রাপ্ত কিছু আউটসোর্সিং এজেন্সি এমন কাজ করছে। তার কথায় আউটসোর্সিং এজেন্সিগুলোর কিছু ভিন্ন সম্প্রদায়ভুক্ত কর্মী সিন্ডিকেট গড়ে এভাবে কিছু লোকের কাছ থেকে অর্থ নিয়ে বেছে বেছে হিন্দুদের নাম বাদ দিয়ে ঢুকিয়ে দিচ্ছে অন্যদের নাম। তিনি বলেন, এর আগে অরুণোদয় দুই এবং রেশন কার্ডের ক্ষেত্রেও এমনটা হয়েছে। তখন সন্দেহ হলেও ব্যাপারটা তিনি ঠিক ধরতে পারেননি। এবার নিশ্চিত হওয়ার পর এ নিয়ে জেলা কমিশনারের দৃষ্টি আকর্ষণ করেছেন। জেলা কমিশনারের পাশাপাশি তিনি এ নিয়ে মুখ্যমন্ত্রীরও দৃষ্টি আকর্ষণ করেছেন বলে জানিয়েছেন কমলাক্ষ। তিনি জানান, খোঁজ খবর করে জানতে পেরেছেন কাটিগড়ার একশো চুরাশি জনের নাম ডিলিট করা হয়েছে দোলাই এলাকায় নিয়োজিত এক আউটসোর্সিং এজেন্সি থেকে। আসলে আউটসোর্সিং এজেন্সিগুলো নিজেদের আইডি মারফত গোটা জেলার তালিকা দেখতে পাচ্ছে, কাজে লাগানো হচ্ছে এই সুযোগকেই। কাটিগড়া হিতাধিকারীদের নাম দোলাইয়ে নিয়োজিত এজেন্সি মারফত ডিলিট করতে থেকেই তিনি আজ করতে পেরেছিলেন। এর পেছনে রয়েছে একটি বড়সড় সিন্ডিকেট। খোঁজ খবর করার পর এ নিয়ে নিশ্চিন্ত হন তিনি। আশাবাদী মুখ্যমন্ত্রী অবশ্যই এ নিয়ে ব্যবস্থা নেবেন। পরবর্তী খবরটি হল, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধে দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহারের অভিযোগ তুলে কংগ্রেসের তরফে একটি ওয়েবসাইট ও প্রচারপত্র প্রকাশের পর রাজনৈতিক উত্তেজনা তীব্র হয়েছে। কংগ্রেসের এই উদ্যোগের প্রতিক্রিয়ায় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা কংগ্রেসের একাধিক শীর্ষ নেতার বিরুদ্ধে দেওয়ানি ও ফৌজদারি মানহানির মামলা করার হুঁশিয়ারি দিয়েছেন। কংগ্রেসের চালু করা ওয়েবসাইটটির নাম who is H B S. প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈর দাবি, এই প্ল্যাটফর্মের মাধ্যমে মুখ্যমন্ত্রীর সম্পত্তি ও কথিত দুর্নীতির তথ্য জনসাধারণের সামনে তুলে ধরা হবে। ওয়েবসাইটটি চালু হওয়ার কিছুক্ষণের মধ্যেই তা সাময়িকভাবে বন্ধ হয়ে যায় বলে জানা গেছে। গুয়াহাটিতে এক সাংবাদিক সম্মেলনে গৌরব বলেন, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধে সংগৃহীত তথ্যের ভিত্তিতে একটি প্রচারপত্র প্রকাশ করা হয়েছে।
তার দাবি, আগামী দিনে এই লিফলেট গ্রাম ও শহরে সাধারণ মানুষের মধ্যে বিতরণ করা হবে। গগৈ আরও বলেন, সাধারণ মানুষ যাতে মুখ্যমন্ত্রী ও তার পরিবারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ সংক্রান্ত তথ্য জমা দিতে পারেন, সেজন্য একটি নির্দিষ্ট ফোন নম্বর এবং অনলাইন ব্যবস্থাও চালু করা হয়েছে। কংগ্রেসের দাবি অনুযায়ী মুখ্যমন্ত্রী ও তার পরিবারের মালিকানায় প্রায় বারো হাজার বিঘা জমি রয়েছে। গগৈ বলেন, কিভাবে কৃষি জমিকে শিল্প জমিতে রূপান্তর করা হয়েছে এবং সেই প্রক্রিয়ায় নিয়ম লঙ্ঘন হয়েছে কিনা সে বিষয়ে বিস্তারিত তথ্য শীঘ্রই প্রকাশ করা হবে। আসাম বিধানসভায় বিরোধী দলনেতা দেবব্রত শইকিয়া বলেন, বিভিন্ন উৎস থেকে সংগৃহীত তথ্যের ভিত্তিতেই ওয়েবসাইট ও প্রচারপত্র তৈরি করা হয়েছে এবং তা জনসমক্ষে তুলে ধরা হবে। আসাম কংগ্রেসের তত্ত্বাবধায়ক ও ছত্তিশগড়ের প্রাক্তন মুখ্যমন্ত্রী ভূপেশ বাঘেলও মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে একই ধরনের অভিযোগ তুলেন। এআইসিসির আসামের দায়িত্বপ্রাপ্ত নেতা জিতেন্দ্র সিং অভিযোগ করেন, মুখ্যমন্ত্রী ও তার পরিবারের একাধিক সংস্থার মালিকানা রয়েছে এবং রাজ্যের বিভিন্ন প্রকল্প ও বড় চুক্তিতে অনিয়ম হয়েছে। এইসব অভিযোগকে মিথ্যা ও উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করেছেন মুখ্যমন্ত্রী। সামাজিক মাধ্যমে দেওয়া এক পোস্টে তিনি বলেন, আগামী নয় ফেব্রুয়ারি কংগ্রেস নেতা জিতেন্দ্র সিং, ভূপেশ বাঘেল, গৌরব গগৈ ও দেবব্রত শইকিয়ার বিরুদ্ধে দেওয়ানি ও ফৌজদারি মানহানির মামলা শুরু করা হবে। মুখ্যমন্ত্রী তার পোস্টে আরও বলেন, অভিযোগ প্রমাণ করার মতো তথ্য থাকলে কংগ্রেস নেতাদের আদালতে তা পেশ করা উচিত। মুখ্যমন্ত্রীর এই হুঁশিয়ারির প্রতিক্রিয়া গৌরব গগৈ এক বিবৃতিতে বলেন, কংগ্রেসের সাংবাদিক সম্মেলনের পর মুখ্যমন্ত্রী চাপে পড়েছেন বলেই এই প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। তিনি দাবি করেন, খুব শীঘ্রই মুখ্যমন্ত্রীর সম্পত্তি ও দুর্নীতি সংক্রান্ত বিস্তারিত তথ্য প্রকাশ করা হবে এবং তা রাজ্যের প্রতিটি গ্রামের মানুষের কাছে পৌঁছে দেওয়া হবে। আরও এক পোস্টে গৌরব গগৈ জানান, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে জনগণের চার্জশিট শিরোনামে প্রকাশিত প্রচারপত্রে মুখ্যমন্ত্রীর ভূমিকা ও অভিযোগগুলি তুলে ধরা হয়েছে। পাশাপাশি দুর্নীতি সংক্রান্ত তথ্য আদান প্রদানের জন্য ওয়েবসাইট, কিউআর কোড এবং একটি মিসকল নম্বর চালু করা হয়েছে। গগৈ বলেন, যখন রাজ্যের সাধারণ মানুষ মূল্যবৃদ্ধি, বেকারত্ব এবং শিক্ষা স্বাস্থ্য ব্যবস্থার সংকটে ভুগছেন, তখন মুখ্যমন্ত্রী ও তার পরিবার কিভাবে বিপুল সম্পত্তির মালিক হলেন, সেই প্রশ্নের উত্তর জানার অধিকার জনগণের রয়েছে। অপরদিকে বর্ষায় ঝামেলামুক্ত ভ্রমণ নিশ্চিত করতে পাহাড় লাইনে রেলের বিশেষ পর্যবেক্ষণ। আসন্ন বর্ষা মরশুমে লামডিং বদরপুর পাহাড় লাইন দিয়ে ট্রেনের নির্বিঘ্ন চলাচল এবং যাত্রীদের ঝামেলামুক্ত ভ্রমণ নিশ্চিত করতে প্রাক প্রস্তুতি শুরু করে দিয়েছে এনএফ রেলের লামডিং ডিভিশন। দশ প্রবণ এলাকা ফাইডিং সেকশন যা অনেকবার ভুগিয়েছে, সেই জায়গায় কংক্রিটের ওয়াল তৈরি করা হচ্ছে।
পাহাড় থেকে ধস যাতে ট্রেকে এসে না পড়ে তার জন্য গার্ডওয়াল নির্মাণের কাজ অনেক এগিয়ে গেছে। ইঞ্জিনিয়াররা ধস প্রবণ এলাকাগুলো বারবার পর্যবেক্ষণ করছেন। এনএফএল এর লামডিং ডিভিশনের ডিআরএম কার্যালয়ের এক আধিকারিক জানান, পাহাড় লাইন উত্তর পূর্বাঞ্চলের কয়েকটি রাজ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ সেকশন। দুই হাজার বাইশ সালের জুন মাসে প্রাকৃতিক দুর্যোগে তছনছ হয়ে যায় পুরো ডিমা হাসাও। প্রভাব পড়ে রেলেও। বেশ কয়েক মাস পাহাড় লাইন বন্ধ ছিল। সেই অভিজ্ঞতা কাজে লাগিয়ে প্রতি বছর বর্ষার মরশুমের আগে পাহাড় লাইন পর্যবেক্ষণ করা হয়। ব্যতিক্রম হয়নি এবছরও। ধস প্রবণ এলাকাগুলো ভালো করে পর্যবেক্ষণ করা হচ্ছে। ধস পড়ার সম্ভাবনা যেখানে রয়েছে সেখানে গার্ডওয়াল দেওয়া হচ্ছে বলে জানান তিনি। অপরদিকে চেরাগি ফরেস্ট রেঞ্জের অধীন সিংলা রিজার্ভ ফরেস্ট এলাকায় ফের মিজু আগ্রাসনের গুরুতর ঘটনা সামনে এসেছে। অভিযোগ, এবার আগ্রাসন শুধু অবৈধভাবে ভূমি দখলের মধ্যেই সীমাবদ্ধ নয়, স্থানীয় বনদস্যুদের সহায়তায় মিজু দুষ্কৃতকারীরা নির্বিচারে সিংলা ফরেস্টের বনাঞ্চল থেকে মূল্যবান সেগুন গাছ কেটে বন সম্পদ লুণ্ঠন করা হচ্ছে। বিশেষ করে সীমান্তবর্তী কালামাগুড়া এলাকায় অবৈধ দখলদারদের সহযোগিতায় সেগুন গাছ কেটে চিরে মিজোরামে পাচার করা হচ্ছে বলে স্থানীয় সূত্রে জানা গেছে। অত্যাধুনিক অস্ত্রশস্ত্রে সজ্জিত দুষ্কৃতিকারীরা নির্বিঘ্নে সীমান্ত পেরিয়ে সংরক্ষিত বনাঞ্চলে প্রবেশ করে দিনের পর দিন এই বেআইনি কার্যকলাপ চালিয়ে যাচ্ছে বলে অভিযোগ। দীর্ঘদিন ধরে স্থানীয় বনদস্যুদের সহযোগিতায় মিজু দুষ্কৃতকারীরা সংরক্ষিত বনাঞ্চলের মূল্যবান গাছ কেটে পাচার করলেও পর্যাপ্ত জনবল ও নিরাপত্তা ব্যবস্থার অভাবে স্থানীয় বন বিভাগ কার্যত অসহায় হয়ে পড়েছে। এর ফলে একদিকে পরিবেশ ও বন সম্পদের অপূরণীয় ক্ষতি হচ্ছে, অন্যদিকে সীমান্ত নিরাপত্তা এবং স্থানীয় মানুষের জীবন জীবিকাও মারাত্মকভাবে হুমকির মুখে পড়েছে। এলাকার মানুষ মিজু দুষ্কৃতিকারীদের বাড়বাড়ন্তে আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছেন। এই পরিস্থিতিতে সীমান্ত এলাকায় কড়া নজরদারি সহ দুষ্কৃতকারীদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন স্থানীয় মানুষ সহ পরিবেশ প্রেমীরা। শীঘ্রই প্রয়োজনীয় পদক্ষেপ নিয়ে সংরক্ষিত বনাঞ্চল সহ এলাকার জানমালের সুরক্ষায় কেন্দ্র ও রাজ্য সরকারের হস্তক্ষেপ কামনা করা হয়েছে। অপরদিকে পাথারকান্দিতে লঙ্গাই নদীর বাঁধ প্রকল্পের শিলান্যাস মন্ত্রী কৃষ্ণেন্দুর। দশ কোটি টাকা ব্যয়ে পাথারকান্দি তাপাদার পাড়ার বৃহৎ নদী বাঁধ প্রকল্পের কাজের শিলান্যাস করলেন কেন্দ্রের বিধায়ক তথা মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। পাথারকান্দি বিতরবাজার সংলগ্ন স্থানে সার্কল অফিসার অদিতি নুনিশা সহ জল সম্পদ বিভাগের শীর্ষ আধিকারিকদের সঙ্গে নিয়ে আনুষ্ঠানিকভাবে এই কাজের শিলান্যাস করেন মন্ত্রী কৃষ্ণেন্দু। পরে এ নিয়ে আয়োজিত এক নাগরিক সভায় তিনি বলেন, দীর্ঘদিন থেকে বর্ষার মরশুমে লঙ্গাই নদীতে জলস্ফীতি দেখা দিলে এই বেহাল নদীবাঁধ ভেঙে গোটা এলাকা প্লাবিত হতো। ফলে এ নিয়ে একটা আতঙ্ক থাকত স্থানীয় জনগণের মধ্যে। বিষয়টি নিয়ে এলাকার জনগণের পাশাপাশি তিনিও দুশ্চিন্তায় ছিলেন। পরে এ নিয়ে মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করায় কাজ হয়। বাঁধ প্রতিরোধে নতুন প্রোটেকশন ওয়াল নির্মাণের জন্য দশ কোটি টাকা মঞ্জুর করা হয়। দুই একদিনের মধ্যে কাজ শুরু হয়ে যাবে।
এ ব্যাপারে তিনি স্থানীয়দের সব ধরনের সহযোগিতা কামনা করেন। তিনি আরও বলেন, এই বাঁধ সংলগ্ন স্থানে যারা অবৈধভাবে বসবাস করে আসছেন তারা যেন স্বেচ্ছায় জমি ছেড়ে চলে যান, অন্যথায় বিভাগীয় তরফ থেকে এদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। তার কথায় তৎকালীন কংগ্রেস সরকার এসব সমস্যার স্থায়ী সমাধান না করায় আজকের দিনে বিজেপিকে বাড়তি কাজ করতে হচ্ছে। অপরদিকে মহাভারতের আদলে মধ্যপ্রদেশের সরকারি হাসপাতালে চালু হতে চলেছে গর্ভ সংস্কার কক্ষ। মায়ের শোনা শব্দ, ভাবনা ও মানসিক অবস্থার প্রভাব গর্ভস্থ শিশুর উপর পড়ে, এই বিশ্বাস ভারতীয় পুরাণ ও মহাকাব্যে বহুবার উঠে এসেছে। মহাভারতের অভিমন্যুর চক্রব্যূহ শিক্ষার গল্প তারই সবচেয়ে পরিচিত উদাহরণ। সেই ধারণাকেই নীতিগত কাঠামোয় আনতে চলেছে মধ্যপ্রদেশ সরকার। রাজ্যের সরকারি হাসপাতালগুলিতে গর্ভসংস্কার কক্ষ চালু করার পরিকল্পনার কথা ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মোহন যাদব। ইন্দুরে আয়োজিত দিব্য সন্তান প্রকল্প অনুষ্ঠানে এই উদ্যোগের কথা জানান মুখ্যমন্ত্রী। তার বক্তব্য অনুযায়ী এই বিশেষ কক্ষগুলিতে অন্তঃসত্ত্বা মায়েদের জন্য কাঠামোগত প্রসবপূর্ণ যত্নের ব্যবস্থা থাকবে, যেখানে আয়ুর্বেদ ভিত্তিক অনুশীলনের পাশাপাশি আধুনিক চিকিৎসা বিজ্ঞানের উপাদানও যুক্ত করা হবে। ইতিবাচক চিন্তাভাবনা, মানসিক সুস্থতা, জীবনযাত্রার শৃঙ্খলা ও খাদ্যাভ্যাস সব মিলিয়ে অজাত শিশুর মানসিক ও সামগ্রিক বিকাশই হবে এই প্রকল্পের লক্ষ্য। রাজ্য সরকার জানিয়েছে, এই কর্মসূচি আয়ুষ্মান ভারত প্রকল্পের আওতায় আনা হচ্ছে এবং কেন্দ্রীয় আয়ুষ মন্ত্রকের সঙ্গে সমন্বয় রেখে তা বাস্তবায়িত হবে। ভবিষ্যতে সরকারি হাসপাতালের নকশায় গর্ভ সংস্কার কক্ষ বাধ্যতামূলক করার কথাও জানিয়েছেন মুখ্যমন্ত্রী। তার মতে এটি গর্ভকালীন জনস্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে একটি মৌলিক পরিবর্তনের ইঙ্গিত। মোহন যাদব বলেন, গর্ভ সংস্কার শুধু চিকিৎসা নয়, এটি ভবিষ্যৎ প্রজন্মের জন্য দীর্ঘমেয়াদী বিনিয়োগ। শারীরিকভাবে সুস্থ, মানসিকভাবে দৃঢ় এবং নৈতিকভাবে শক্তিশালী সমাজ গড়ার দিকেই এই উদ্যোগ। তিনি দাবি করেন, অভিমন্যু ও অষ্টাবক্রের মতো চরিত্রগুলি দেখায় যে গর্ভাবস্থাতেই শিক্ষা ও মূল্যবোধের বীজ রোপণ সম্ভব। সরকারি আধিকারিকদের বক্তব্য অনুযায়ী এই প্রকল্পে দম্পতিদের পুষ্টি, মানসিক স্বাস্থ্য, পারস্পরিক মানসিক বন্ধন এবং বিভিন্ন প্রসবপূর্ণ অনুশীলন সম্পর্কে পরামর্শ দেওয়া হবে। গর্ভাবস্থাকে এখানে শুধু চিকিৎসাজনিত প্রক্রিয়া নয়, বরং এক সাংস্কৃতিক ও মানসিক যাত্রা হিসেবেও দেখা হবে। তবে এই উদ্যোগ ঘিরে বিতর্কের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এর আগেও বিজেপি শাসিত রাজ্যগুলিতে পুরাণ ও উপনিষদের দৃষ্টান্ত অনুসরণ করে নেওয়া বিভিন্ন সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন উঠেছে। আইআইটির মতো প্রতিষ্ঠানে গোমূত্রের উপকারিতা নিয়ে গবেষণা নিয়ে দেশ বিদেশের সমালোচনা হয়েছে, তবু সেই সমালোচনায় বিশেষ প্রভাব পড়েনি বলেই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। মধ্যপ্রদেশ সরকারের গর্ভ সংস্কার কক্ষ উদ্যোগ সেই ধারাবাহিকতারই নতুন সংযোজন বলে মত তাদের একাংশের। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।